প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে খুবই অসহায় এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সীমা। সীমার বাবা মাছ ধরতো, জেলে ছিল। তো ঝড়ের কবলে পড়ে সীমার বাবাটা মারা যায়। সীমার মা আছে, সীমার ছোট একটা বোন আছে। সীমার এখনও বিয়ে শাদী হয়নি। তো সীমা এখন বিয়ে শাদী করবে, কিন্তু কিভাবে করবে, তার সয় সম্বল যা ছিল সবই শেষ হয়ে গিয়েছে। তো সীমার বাবা ছিল একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তো সে মারা গেছে। তো এখন সীমা যে বিয়ে শাদী করবে টাকা পয়সা খরচ করে সে অবস্থা নেই, কারণ সীমার বাবা জেলে ছিল, যা ইনকাম করতো প্রতিদিনই খেয়ে দিয়ে সমান সমান থাকতো। তো কিছু যে সঞ্চয় সঞ্চয় করবে সে অবস্থা ছিল না। তো এখন সীমা টেলার্সে কাজ করে, টেলার্সে কাজ করে সংসারটা টেনে টুনে ধরে রেখেছে। তো এখন যে বিয়ে শাদী করবে সে অবস্থা নেই। তো সীমা চাচ্ছে কে যদি তাকে যৌতুক ছাড়া বিয়ে করে অবশ্যই তার ঘরে যাবে, সে যেমনই হোক। কারণ সীমা তো তো কোনো সয় সম্বল নেই, কিন্তু সীমা একটা সাংসারিক মেয়ে। তো কোনো পুরুষ যদি সাংসারিক কোনো মেয়ে খোঁজে, হয়তো টাকা পয়সা চাবে না, শুধু সাংসারিক গরিব একটা মেয়ে খোঁজে, এমন কোনো পুরুষ যদি পায় সীমা সেই ঘরে যেতে রাজি আছে। সে পুরুষটি যেমনই হোক সীমা রাজি আছে। তো দর্শক, এ ছিল সীমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।